বুঝলি, জীবনে আর কি করবো রে, জীবনে আর কি করবো, এই তো এই মুনিশ খাটিয়ে চলে গেল।
তাই তাই, আশ্চর্য কথা, জীবনে উন্নতি আর করতে পারলাম না।
টাকা উন্নতি করবো তো করবো কি, এই যে ভুঁই কি পেট্রোল দাই, এই যে আদা রসুন মরিচ পেঁয়াজ এত যা দাম, আলু নিতে দাম 40 টাকা কেজি, তুমি কাজ করে ক টাকা রে?
একটা কথা, মনীষের লেগে আজকে যেই আসবে, ঠিক আছে,
হ্যাঁ। হুম। হ্যাঁ বল।
এক কথাই 10,000, এক কথাই 10,000।
এক কথা 10,000, 10,000-এর নিচে, 10,000-এর নিচে কাজে যাওয়াই যাবে না, বুঝলি?
দুঃখ গো, শালা ভালোবাসার মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া বড় দায়।
কেন? হ্যাঁ।
একজনকে ভালোবেসেছিলাম মন দিয়ে, জানো,
কাকে না?
সে আর কওয়া যায় না। যাই, যে যখন ছেড়ে চলে গিয়েছে, তার খুশিতে আমার খুশি,
হ্যাঁ। সে যদি ঝরে চলে যায়, সে যদি সুখে থাকে, যদি চলে যায়, যদি সুখে থাকে তো থাকতে যাও না, কোনো অসুবিধা নাই তো।
সে তো ঠিকই।
তো মনের জোর হয়ে এত দুঃখ, তাইলে একটা মনের দুঃখে একটা গান শুনে দিই, দেখি কাজ বাজে তো গৃহস্থ তো পাই না, বেলা চলে গেল, কখন কাজে যাবো?
তাহলে গান ধরবো বলছো তুমি?
এটা একটা গান ধরো, একটা গান ধরো, একটা গান ধরো শুনি।
একটা গান ধরিয়ে ফেলি, তাহলে তুমি শোনো,
হ্যাঁ ধরো। হ্যাঁ শুনি আমি, ধরো।
গানটা ধরছি আমি, ঠিক আছে?
ধরো ধরো শুনি।
আষাঢ় মাইশা ভাষা পানি রে, ও বন্ধু উবালি বাতাসে,
আহা, বাহ, তোমার এত সুন্দর গলা।
বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকে আসে রে, হায়রে আষাঢ় মাইশা ভাষা পানি রে।
বাহ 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 বাহ।
পাখির মতো
ভাইরে বাপ, তোমাদের কণ্ঠ শুনে আমার মন ভরে এলো, আমি ছুটে চলে আসলাম।
চাচা আপনার তো বলেন কি বলছে, কিছু বলছেন?
ঘরে একটা মুনিশ লাগবে, দুজনের মধ্যে কি কেউ যাবে?
হ্যাঁ, মুনিশের যাওয়ার জন্যই তো আমরা বসে আছি, তখন থেকে মুনিশ যাওয়ার জন্য বসে আছি, একটা মুনিশ পাই না।
মুনিশ আছে চাচা,
আমার তো একটা লাগবে।
একটা লাগবে?
হ্যাঁ।
তাহলে তুই একটু কথা বল, ফোনটা দেখি রিসিভ করে।
হ্যাঁ কথা বললাম, দেখছি।
হ্যালো,
হ্যাঁ, কটা মনিশ লাগবে? একটা?
হ্যাঁ
হ্যাঁ।
একটা একটু সমস্যা, ভারী সমস্যা পড়ে গেল চাচা।
হ্যাঁ, আমি একটু কাজে ব্যস্ত আছি, আমি পরে পরে কথা।
আমরা তো আছি দুজন, তো আপনার একটা মনিশ লাগবেন বলছেন,
হ্যাঁ
হ্যাঁ,
তো কত দিবেন?
8,000।
এই চাচা বলেন কি 8,000? এখন আগে হাটে গেলে 50 টাকায় হাট ব্যাগ ভর্তি হয়ে যেত। আবার ধরেন বাড়িতে সব ছেলে পুলের জন্য দই মিষ্টি নিয়ে আসতে পারতাম। এখন 500 টাকা নিয়ে যা, ব্যাগ ভর্তি হয় না, পকেট খালি হয়ে যায়। আর আপনি 8,000 টাকা বেতন দেন, চাল কিনবো না ডাল কিনবো না সবজি বাজার করবো বলেন তা?
তো তোমরা যাবা কি না?
চাচা 8,000 টাকা কম হয়ে গেছে গো, 10,000 দিয়েন।
ওই চাচা, ওই কথা রইলো তাহলে চাচা, 10,000 চাচা।
না 10,000 দিয়েন।
না, 8,000 দেবো আমি।
তো আমরা দুজন যাবো তো নাকি?
না, একজন লাগবে আমার।
একজন লাগবে তো চাচা, তো গন্ডগোল হয়ে গেল। আমরা দেখে নিতে একসাথে দুজনেই কাজ করি।
চাচা আমরা দুই ভাই চাচা।
না, আমার একজন লাগবে।
তাই দেখ 8,000 দিব বলছে, তুই কি করবি? আমি তো 8,000 টাকা যাবো না।
চাচা আমি যাবো।
তো তুমি যাবা?
হ্যাঁ, আমি 8,000 টাকা যাবো।
তাহলে চলো।
হ্যাঁ, তুই এইভাবে পাল্টি মেরে দিলি?
পাল্টি মারার কিছু নাই, পাল্টি মারার কিছু নাই, নিজের প্যাট আছে, প্যাট হেলি হেলি।
হ্যাঁ, ওর কথা কান দিল,
একসাথে আমরা দুজনা ছোট থেকে কাজ করছি, তুই আজকে আমার সাথে আমার পেটে লাথি মেরে তুই চলে যাবি?
একসাথে দুজন লাথি খেয়েছি, একসাথে ঝাঁটাও খেয়েছি, কিন্তু একসাথে কিন্তু এটা আর কি হয়নি, আর হবেও না। তুমি থাকো, আমি চললাম।
ওর কথা কান। আগেকার মতন তো আমার শক্তি নাই, তো আমার কাজ গেলা তোমাকে করতে হবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, আপনি যে কাজটা না পারবেন সেই কাজটা করার লেগে তো আমাকে রাখা না।
হ্যাঁ, আচ্ছা। রাবিয়া, রাবিয়া,
বলো।
একটা নতুন লেবার নিয়ে এসছি,
ভালো তো হলো, তোমার আরাম হবে।
তো খাবার টাবার করো।
হ্যাঁ, আমি রান্না চাপাচ্ছি, তুমি ব্যবস্থা করো সবজি মবজি, আমি ভাত চড়াচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যাও তাহলে মাঠে।
তাহলে চলো মাঠে কাজটা সারে এসো।
হ্যাঁ যাও, আমি খাবার কেটে দিয়ে হাজিয়ে তাহলে না।
হুম।
কি গো, বাজারে কি মুনিশ নাই?
হ্যাঁ ভাই, আমি একটা বসে আছি।
একলাই তুমি বসে আছো, মুনিশ তো আমার দুইটা দরকার ছিল।
মুনিশ দুটো দরকার ছিল, সবাই চলে গেছে, আমি একাই বসেছি।
তো বাপু, রেট কত নিচ্ছ?
রেট ভাই 10,000।
10,000 নিচ্ছ?
হ্যাঁ।
তুমি একলা কাজ সামলাতে পারবো তো? আমার তো মেলা কাজ গো বাপু।
মেলা কেন মানে, আমি এমন দিন লেবার, আপনার সব কাজ আমি একা করে দেবো, তাও চোখের পলক আপনি দেখতেই পাবেন না, কাজ হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ। শুধু আপনি আমাকে রেট পয়সা।
তাহলে তোমার তো শরীর স্বাস্থ্য ভালোই মনে হচ্ছে, তুমি কাজ করতে পারবে, আমার মনে তো হচ্ছে। তুমি পারলি ভালো, তাহলে 10,000-এ নিয়ে তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ।
তাহলে কিছু খেয়েছো সকাল থেকে না কিছু খাবা?
পয়সা নাই গো।
ও, চলো বাজারে যাই, আমি খাইয়ে দেবো। বিড়ি মিড়ি খেলে খাও একটা, বিড়ি মিড়ি খাও নাকি?
হ্যাঁ, খাই, কিন্তু বিড়ি খাবো, বিড়ি নাই তো আমার কাছে।
তাহলে আরে আমি দিছি।
আচ্ছা, দেন। দেন।
খাও খাও, একটা বিড়ি খাও, যে শান্তি মেজাজে মোটরসাইকেলে চাপিয়ে আমার চলো। হ্যাঁ।
এখন দেন।
আগুনটাও দিতে হবে।
এখন নাই জি, এখন নাই। আমার সাথে ফাঁকি মেরে চলে গেল। 8,000, আমার 10,000।
চলো চলো, দেরি হয়েছে, চলো, সন্ধ্যা লেগে যাবে।
দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ, বিড়িটা ধরে নিন।
চলো, লাইটটা দেওয়া হয়েছে, চলো। হাঁটা ধরো, হাঁটা ধরো, ব্যাগ হাঁটা ধরো।
হ্যাঁ, চলেন, চলেন, চলেন।
এটা কুশের ভুঁই, তাহলে কেটে নিয়ে বাড়ি যাও, এটা খাবা ছাটি সব নিয়ে চলে এসো।
ওই আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, মনের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। শুকনা মাটি কাদা করে কুমার বানাই ঘটি। আর কত কাল পুড়াবি আমায় হইয়া কামারি। এই, বেয়াদব। হ্যাঁ। তুই হইয়া কামারি। যাই। সাথী, সাথী।
চাচি, ও চাচি।
হ্যাঁ, বলো।
বলছি, চাচা বললো যে দুটো খাবার খেয়ে ছাতা আর সব নিয়ে মাঠে যেতে।
ঠিক আছে বাপ, তুমি ঘরে আসো, খাবার দিচ্ছি তোমাকে।
হ্যাঁ।
খাইলে মাঠে যাবো।
হ্যাঁ।
বসো বাপ, এখানে বসো।
হ্যাঁ চাচি, দেন, আবার মাঠে যেতে হবে আমাকে। দেন চাচি। ঝোল দে, ঝোল দে। ঝোল দে, চাচি, ঝোল, ঝোল। হ্যাঁ। বাস, বাস।
আস্তে আস্তে খাও বাপ, গলায় লেগেছে। বাপ, আজকে কাজ হবে তো? দুপুরে কাজ হবে?
কাজ মনে হয় এখন শেষ হবে না তো।
শেষ হবে না দুপুরেও?
দুপুরে মনে হয় শেষ হবে না।
বাপ, চারটে তাহলে তুমি আজকে খাই যাও, দুপুরে কাজটা শেষ করে বাড়ি ফিরো। আবার আসবা খাতে, দুপুরে খাই বা, এখনকার খাবারটা, দুপুরের খাবারটা এখন খাই দাও তুমি।
দেন।
নাও, খাই নাও।
বাস, চাচি, বাস, বাস, বাস।
ঝোল দিই একটু?
একটু, একটু। বাস।
তরকারি দিব?
না, না, চাচি, না, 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 চাচি, না। ঠিক আছে, চাচি।
দুপুরে হবে না বাপ, তাহলে ওই সন্ধ্যার দিকে হবে তো নাকি সন্ধ্যার আগে?
সন্ধ্যাবেলা চাচি নাও হইতে পারে।
সন্ধ্যাবেলা হবে না?
না, তাহলে নাও হইতে পারে।
সন্ধ্যাবেলা কাকে দিয়ে খাবার দেখাতে তুমি আজকে খাই নাও সন্ধ্যাবেলা।
No, no,
সন্ধ্যাবেলা?
হ্যাঁ, সন্ধ্যাবেলা খাই নাও। ভাবছো, খাই নাও বাপ।
দেন, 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 দেন।
নেবা না, আছে। তরকারি একটু?
দেন।
No, no, no,
দেন, ঝোল দেন, আর কিছু মাংস দেন, তাহলে ভালো হবে। হ্যাঁ।
আর ভাত দিবা না?
না, না।
Oh my God!
পানি, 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 পানি। পানি।
পানি তো নাই বাপ, দাও।
তাহলে চাষি,
হ্যাঁ।
ছাতা আর সব দেন।
হ্যাঁ, হ্যাঁ। আমি একবার ভাবছি।
অফ করে দেন। চাষি, ও ছাতি আর পাটি দেন।
ছাতির পাটি?
হ্যাঁ।
এলাও ছাতা।
হ্যাঁ।
এলাও পাটি। পাটি কেন হারিয়ে দিয়েছো না আবার?
হ্যাঁ। তাহলে চললাম চাচি আমি।
হ্যাঁ।
সকালকারও খাবার খাওয়াইলো, দুপুরকারও খাবার খাওয়াইলো, সন্ধ্যারও খাওয়াইলো। সন্ধ্যা মানুষ খাবার খেয়ে ঘুম পাড়ে রাত্রেবেলায়, আমিও তাই যাই।
A few minutes later. A few moments later.
ও, এই ব্যাপার তাহলে। রাবিয়া, ও রাবিয়া, বাড়ি আসো। মুনিশটা পাঠাও না, খাবার নিয়ে আসতে, সব নিয়ে আসতে, ছাতি নিয়ে আসতে, তো কই মুনিশটা?
মুনিশকে কোন কালে? মুনিশকে খাইয়ে দিয়ে আমি কক্ষুনি মাঠে পাঠিয়ে দিয়েছি, ছাতা আর পাটি নিয়ে যায়নি এখনো।
মুনিশটা পাঠালে তো, মুনিশটা এখানে কি আছে?
তো মুনিশ এখানে থাকলে আমি কি করবো? মুনিশকে এবার তুমি বলো, মুনিশ খেয়ে দিয়ে কি করছে?
এই, তুই এখানে কি আছিস? বাইরে আয় তুই। তোকে যে আমি খাবারটা আনতে বললু, যাসনি কিসের লেগে?
খাবার আনতে আমাকে পাঠাইছেন, আমি এসেছি, ঘাস নিয়েছি, ছাগলকে দিয়েছি, তারপর খাবার খেতে গেছি। চাচি আমাকে প্রথমে সকালকার ভাত খাওয়াইছে, দুপুরবেলা কাজ শেষ হবে না বলে আবার দুপুরকার ভাতও খাওয়াইছে, সন্ধ্যাবেলায় ভাত আবার খাওয়াইছে। সন্ধ্যার তো কাজ শেষ হবে না বলে সন্ধ্যাবেলা তো আবার খাবার খাওয়াইছে। সন্ধ্যার খাবার খেয়ে লোকে কি করে? রাতকার খাবার খেয়ে মানুষ কি করে? ঘুমায় না কাজে যায়?
তাই তো, তো রাতকার খাবার খেয়ে ঘুমাই তো।
আমি তো তাই করছি, ঘুমাচ্ছি। যাও।
আরে তোর ছেলে কই? ছেলেরা তো খাবার নিয়ে যেতে পারে মাঠে।
তুমি শাসন করেছো নাকি? খেলে বেড়াচ্ছে।
আমার শাসন করার তো ওরকম শক্তি নাই যে শাসন করবো।
আমি বলে শুনছে নাকি?
গৃহস্থ আমাকে বললো যে আমি যে কাজ করতে পারি না সে কাজ তুই করবি। এই কাজ যদি আমি না করি তাহলে তো গৃহস্থ আমার উপর রেগে যাবে। ঠিক আছে, দেখছি।
ও পিয়া, ও পিয়া, তুমি কোথায়? ওরে, ওরে, ও মা গো, বাপ গো, মেরে ফেললো গো, বাঁচাও গো, মা গো, বাপ গো, বাঁচাও গো, বাঁচাও গো, মেরে ফেললো গো, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো।
বল, মুঝে।
তোমার চোটে মাথা ঘোরাচ্ছি। ও বাপ গো, বাঁচাও গো, মা গো, বাঁচাও গো, বাঁচাও গো।
হ্যাঁ, তুই আমার ছেলে, ছেলে মারছিস?
মারবে না? বললেন না যে যে কাজ আমি না পারবো সেই কাজ তুই করবি? তো এই কাজ তো আমি পারি, তো আমি করবো না? আমি তো করতে পারি এই কাজ।
তোর মতন আমার মনীষের দরকার নাই, বাড়ি ঠে বাড়া।
চেঙ্কু।
হ্যালো গাইস, আমাদেরকে যে দেখতে পাচ্ছ, আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি। সবাই মিলে আমাদেরকে একটু সাপোর্ট করো। আমরা নতুন ভিডিও করছি আর কি, সবারই সাপোর্টের দরকার আমাদের। একটু সাপোর্ট না করলে যেহেতু আমরা বেড়ে উঠতে পারবো না। ভিডিওটা আশা করি তোমাদেরকে ভালোই লাগবে।
হয়েছিল না।
থামেন, থামেন। আমি হলাম রাজীব কমেডি ম্যান। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমাদের আজকে নতুন একটা শুটিং হলো, তো আশা করি আপনাদের পছন্দ হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে আরো ভিডিও বানাতে মোটিভেট করে। তো আপনারা সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।